হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আনবিলিভেবল একটা জিনিস করব, সেটা হচ্ছে বাংলাদেশে যেটা নিয়ে এখনও কেউ চিন্তা ভাবনা করে না এবং করতে পারতেছে না এবং করবেও না ইনশাল্লাহ, কারণ এটা এমন একটা টপিক যেটা সবার মনের মধ্যে থাকে। সো টপিকটা কি আপনি জানতে চান? ঠিক আছে, আমি আপনাকে বলতেছি। সো টপিকটা হচ্ছে যে কীভাবে আমরা ফ্রিল্যান্সিং এর মধ্যে কোনো দক্ষতা ছাড়া, মানে how to start a freelancing without experience. কথাটা শুনতে একটু অবাক লাগতে পারে, এটা কি পসিবল নাকি ইম্পসিবল? সো এটার জন্য আজকে পুরোটা ভিডিও দেখতে হবে আপনাকে। So without further ado guys, আমি আপনাদেরকে সর্বপ্রথম যে টিপসটা দিব, তবে টিপস দেওয়ার আগে আমি আমার ভাইটার সাথে আপনাকে পরিচয় করে দিই। তিনি হচ্ছে মাহবুব ভাই। সো তিনি আমাদের কাছে বলবো যে তার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স এবং সে আজকে কী আলোচনা করবে, যে আমরা উইদাউট ফ্রিল্যান্সিং ছাড়া সে কী কী আমরা আলোচনা করবো এবং তার পরিচয় আমরা জানবো।
হাই
মাহবুব ভাই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমি মোহাম্মদ মাহবুব আলম। ফরহাদ যে কথাটা বললো যে আপনাদের কাছে যে দক্ষতা ছাড়া ফ্রিল্যান্সিং কীভাবে সম্ভব, তো ব্যাপারটা আসলে খুব ইজি। অনেকেই ইজি মনে করে যে আসলে দক্ষতা ছাড়াই আমরা একটা পিসি একটা ফোন হইলে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো। ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার স্কিলের উপর। আপনি স্কিল ইমপ্রুভ করেন, আপনার ফোকাস এবং আপনার সকল কিছু, আপনার কাজের মধ্যে প্রেজেন্টেশন ভালো করবেন।
রাইট, এক্স্যাক্টলি গাইস। আচ্ছা ভাই, তুমি এই যে চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করতেছো বা এইসব টাইপের কিছু শিখে মানে চিন্তা ভাবনা করছো, তোমার আসলে প্ল্যানিংটা কোথায় থেকে আসলো?
না, ব্যাপারটা হচ্ছে যে ফরহাদ যেহেতু এখানে আলোচনাটা হয়েছে যে দক্ষতা ছাড়া কোনো কিছুই হয় না, ঠিক আছে?
হয় না, রাইট,
তো আমি চাকরি করি, এটাও কিন্তু আমার একটা যোগ্যতা এবং দক্ষতা দুইটাই লাগে, আমার কিন্তু এইভাবে চাকরিতে আনেনি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমার চাকরি প্লাস হচ্ছে ফ্রিল্যান্সিং যে ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আমার মাথা থেকে তখনই আসছে যে আমি একজন ভাইয়ের কাছ থেকে শুনলাম যে ভাই, আমরা সময়ের একদিনের সময় মনে করি, বিদেশি তারা এক মিনিটের সময় মনে করে।
এক্স্যাক্টলি
তখন আমার মাথার মধ্যে ঢুকলো ব্যাপারটা আসলে কি, আসলে কি। আমি 2 দিন এই ব্যাপারটা চিন্তা করছি। এই সিদ্ধান্তটা আসলে ফরহাদ থেকে। তখন আমার এই রিলেটিভ কোনো কাজ নাই। তখন আমি দেখলাম যে প্রতিদিন আমরা কত সময় নষ্ট করে ফেলি। আজকে আমাদের ছাড়া আউট যেই দেশ বিদেশের কান্ট্রিগুলো আছে, তারা এই জন্যই এত ধনী, এত ভালো, তারা সময়কে সময়ের মতো করে কাজ করতে দিচ্ছে, সময়কে ফাঁকি দিচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে আমার এত পরিমাণে সময় আছে যে সময়টা আমি কিছুই করতে পারি না চাকরি ছাড়া। এই জন্য আমার মাথায় আসলো যে আমি একটা কিছু করব।
করি, রাইট, এক্স্যাক্টলি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে গাইস, সো আমরা আমাদের মেইন টপিকে চাই যে উইদাউট এক্সপিরিয়েন্স কিভাবে ফ্রিল্যান্সিং করতে হবে। সো মেইনলি যেটা বলতে চাই যে আমি কিন্তু নোট করে রাখছি, যেটা আপনাদের সাথে এক্সপ্লেন করতে আমাদের জন্য খুবই সুবিধা হবে। সো আমি সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনার দক্ষতা চিহ্নিত করতে হবে। সো এখন বলতে পারেন যে ভাই আপনি বলছেন এক্সপিরিয়েন্স ছাড়া, সো এক্সপিরিয়েন্স ছাড়া আসলে ভাই আপনাকে এটা মানুষ হয়তো বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতেছেন বা এগুলো হচ্ছে একটা স্ক্যাম। সো আপনি এই ভিডিওটা কন্টিনিউয়াসলি ওয়াচ করেন, দেন আপনি এটা যে স্ক্যাম, আপনি যে স্ক্যামের মধ্যে আছেন, সো এটা আপনি প্রমাণ হবে। সো আপনি যদি মনে করেন যে অন্যরা কোর্স করে এই ফ্রিল্যান্সিং স্কিল ছাড়া টাকা ইনকাম করতেছে, আপনি তাদের কাছে যান, যাই দেখবেন যে 99% ক্ষেত্রে এটা রং, এটা ফলস কথা। আচ্ছা ভাই, তুমি কি কাউকে দেখছো যে কেউ ফ্রিল্যান্সিং ছাড়া মানে এক্সপিরিয়েন্স ছাড়া ফ্রিল্যান্সিং এ সফল হইতে?
না, এটা তো কখনোই পসিবল না। আমি এখানে একটা ছোট একটা উদাহরণ দিই। দেখেন যে আমরা ক্রিকেট বোর্ডকে সবসময় দেখি। একটা ক্রিকেট বোর্ড বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা পার্ট, এবং বাংলাদেশ না, ওয়ার্ল্ডের জন্য।
ক্রিকেট বোর্ডে প্রতিটা সময় অনুশীলন কেন করতেছে? অনেক পরিমাণ একাডেমিতে প্লেয়ার আছে, কিন্তু এর থেকে 11 জন কেন বাছাই করেছে? তাদের স্কিলটা তারা এরকমভাবে প্রেজেন্ট করেছে, তারা ওয়ার্ল্ড ক্লাসের মধ্যে সবচেয়ে বেটারটা দেওয়ার জন্য। এখানে এই রুলসটা কেন আনলাম যে আপনি মোবাইলে ইউটিউব দেখলেন, আপনি নিজে নিজে চেষ্টা করলেন, ভাই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আইসা আপনি মার্কেট প্লেস ধরে ফেললেন, ব্যাপারটা এরকম না। এটার জন্য হার্ড পরিশ্রম করতে হবে।
এরকম না।
কিছুদিন আগে নাজমুল একটা ব্যাখ্যা দিয়েছে যে ভাই আপনি 5 ঘন্টা কাজ করেন, আপনার মাথায় না ঢুকলে আপনি 10 ঘন্টা করেন, কিন্তু কাজ করেন। কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। আপনার স্কেল ভালো করলেই আপনার কাজ আপনার কাছে আসবে। অতএব এটাই যে কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো গাইস, এখানে যেহেতু নাজমুলের কথা আসছে, আমি নাজমুলকে আমরা পরবর্তী পডকাস্টে ইনশাল্লাহ নাজমুল আসবে। সো পরবর্তী পডকাস্টে নাজমুল এবং মাহবুব ভাই আপনাদেরকে বিভিন্ন টপিক নিয়ে গাইড করবে এবং আলোচনা করবে। সো বিষয়টা আমি একজন বড় ভাই মানুষ কেন রাখছি, কারণ ওনার যে মেন্টালিটি, আমাদের মেন্টালিটি কিন্তু একরকম না। তার মেন্টালিটি এখন একদিকে, আমাদের মেন্টালিটি এটা এখন আরেকদিকে। সো আমাদের দুইজনের যদি এক্সপ্লেনেশনটা আপনারা দেখেন তাহলে কোনটা সঠিক কোনটা ভুল আপনারা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন।
Right, right.
That's why আমি ভাইটাকে সবসময় আমার সাথেই রাখি, যাতে আমরা আমাদের মাইন্ডসেটটাকে ঠিক করতে পারি। আচ্ছা তাহলে গাইস, আমরা এখন যেটা বুঝলাম যে এতক্ষণ কথা হচ্ছে উইদাউট ফ্রিল্যান্সিং
হুম।
মানে আপনি যদি উইদাউট ফ্রিল্যান্সিং বা উইদাউট স্কিল যদি ফ্রিল্যান্সিং করতে চান, টোটালি ইম্পসিবল। এখন আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি যে এখানে কিন্তু আমরা টেক্সটটা জাস্ট আমাদের রিমেম্বার করার জন্য, আপনারা এখানে বুঝবেন না, আপনারা আমাদের কনভারসেশন দেখেন বোঝেন। সো ইন ফিউচারে যখন আমাদের সেটআপটা সুন্দর হবে দেখেন আপনারা কি টাইপ করতেছে এটা আপনারা দেখতে পারবেন। সো এটা নিয়ে আপনার কোনো পেইন করা দরকার নেই, জাস্ট আপনারা এক্সপ্লেন করেন দেখেন, দেন আপনার এক্সপিরিয়েন্সটা মানে আপনার এক্সপিরিয়েন্সটা গ্রো হবে। সো আমরা গাইস সর্বপ্রথম আমি যেটা বলছিলাম যে আমাদের নোটের মধ্যে আছে যে আমাদেরকে সর্বপ্রথম স্কিল সিলেক্ট করতে হবে। স্কিল। সো আমাদের স্কিল সিলেক্ট করার জন্য আমরা যেটা আমাদের স্কিল সিলেক্ট করার জন্য আমাদের যেটা করতে হবে যে আপনাদের সময়টাকে পর্যাপ্ত পরিমাণে মূল্যায়ন করতে হবে।
Good topics.
অনেক ইউটিউব আছে, অনেক ফেসবুক আছে, অনেক মানে রিসোর্স আছে কাজ শেখার জন্য। সো অবশ্যই চেষ্টা করবেন যে ওই জায়গার মধ্যে সময়টা স্পেন্ড করার জন্য। ধরেন আপনি ইউটিউবে সার্চ দিলেন যে how to start freelancing, how to start freelancing without experience, তো ওই ভিডিওটা স্কিপ করে একটা সার্চ দেন যে how to learn web design skill, একটা স্কিল লেগে সার্চ দেন, তাহলে স্কিলটা চেক করেন।
Good.
Then by the end of the day আপনি যখন এই স্কিলটার পিছনে 2 থেকে 5 বছর টাইম দিবেন, জাস্ট ইমাজিন, আমি আজকে আমার একটা ছোটো ভাইকে এক্সাম্পল দিলাম, সে রিলেশনের মধ্যে আছে, সে আমাকে প্রশ্ন করলো যে ভাই আমি তো রিলেশনের মধ্যে আছি, তো আমি এটা কীভাবে ছাড়তে পারি? তাকে আমি জাস্ট কিচ্ছু বলি নাই, আমি একটা কথা বলছি যে তুমি যদি 10 বছর রিলেশনশিপ করো তোমার লাইফে কী ইমপ্রুভ হবে, আর যদি তুমি 10 বছর পর একটা স্কিল ডেভেলপ করো তোমার লাইফে কী ইমপ্রুভ হবে।
বাহ! Very topic.
Just একটা কথা বলে আমি ওকে বিদায় দিয়ে দিছি। ও ইমিডিয়েটলি ডিসিশন নিছে যে আজকে থেকে গেট আপ।
সো আরেকটা জিনিস আমি চিন্তা ভাবনা করলাম যে তার এই বয়সটা কিন্তু এইসব কাটতে পারে।
গুড অ্যাডভাইস।
আচ্ছা ভাই, এই জিনিসটা নিয়ে তুমি কাউকে কিছু বলতে চাও, তাদের অডিয়েন্সকে কিছু বলো যে তারা কিভাবে অ্যাভয়েড করতে পারে।
হ্যাঁ, গাইজ, ফরহাদ যে সুন্দর একটা আলোচনা করলো, যে ফরহাদ যে অ্যাডভাইসটা দিল যে তুমি যদি একটা রিলেশন 10 বছর কন্টিনিউ করো আর একটা স্কিল করো, কিন্তু এই রিলেশনটা তোমার ভবিষ্যৎ না, অবশ্যই না। তুমি একটা স্কিল যদি 10 বছর না করে 5 বছর করে, এটা তোমার ভবিষ্যৎ। তো এখন ব্যাপারটা হচ্ছে ফরহাদ সাহেব আপনি যে কথাটা বলছেন ভালো, একটা ইয়ং যে যাদের 18-20 inter first year second year পরে, তাদের লাইফটা হচ্ছে অগোছালোর মতো, তারা কি করবে না করবে সব কিছু তাদের ইজি মনে হয়, কিন্তু এই লাইফটা কিন্তু আমরাও খরচ করে আসছি। এখন এই অবস্থায় এসে আমি যদি এইখানে বসতে পারি, তাহলে অবশ্যই বুঝতে হবে যে ওই লাইফটা ছিল একটু ছন্ন ছাড়ার মতো। তো আপনাদের জন্য এই অ্যাডভাইসটা থাকবে যে আপনারা এখন থেকে নিজেকে তৈরি করেন, এখন আপনি নেওয়ার সময়, এখন যা শিখবেন যা করবেন, এখন হচ্ছে আপনি নেওয়ার সময়, আপনি এখন নেন, আপনি পর্যাপ্ত স্ট্রাগল করেন, আপনি একটা স্কেলে কাজ করেন। আজকে 2025 সাল, 2030 সালের মধ্যে আপনি আজকে আমাদের ভিডিও দেখে আপনি একজন সফল ব্যক্তি হবেন যদি কথাগুলো ধরে রাখতে পারেন। আপনি অ্যাটলিস্ট একটা স্কিল নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আমি বিলিভ করি যে ফরহাদ সে একটা পর্যায়ে অবশ্যই আসবে। তবে হ্যাঁ, এখানে যে অ্যাডভাইসটা আপনাদের থাকবে, এই সময়টা আপনাদের লাইফে অনেক কিছু আসবে যাবে, এটাই স্বাভাবিক। ওগুলাকে থার্ড পারসন রাখা জীবনের প্রায়োরিটিটা এমনভাবে দেন যে স্কিলটা আপনার জীবনকে চেঞ্জ করে দিবে। আপনার জীবন যখন চেঞ্জ হবে আপনার কাছে অনেক কিছুই আসবে, কিন্তু নিজেকে আগে প্রেজেন্ট করেন যে আপনি একজন বেস্ট ম্যান। আপনার কাজের দক্ষতা এবং স্কিলের যোগ্যতা দিয়ে আপনি এমন কিছু করেন যে আপনার কাছে সবাই আসবে। তো অযথাই সময়টাকে নষ্ট করে জীবনটাকে নষ্ট করেন না প্লিজ। এখনও সময় আছে, আপনারা নিজেকে তৈরি করেন। যেমন আমি যে একটা উদাহরণ দিল যে আমার খুব আদরের একটা ছোটো ভাই নাজমুল, নাজমুল এই অবস্থাতে যদি এত স্ট্রাগল করতে পারে, ফ্যামিলির এত সমস্যা, বাবা অসুস্থ, বাবা আইসিইউ বেডে থেকে নাজমুল আমাদেরকে 2 ঘন্টা সময় দিছে, একটু চিন্তা করেন তাহলে ওই ছেলেটার মেন্টালিটি কি? অবশ্যই এমনভাবে পরিশ্রম করলে জীবনের জন্য সবচেয়ে ভালো সময় অপেক্ষা করতেছে, এটা একদম 100%।
এক্স্যাক্ট। আল্লাহ আমাদের পরিশ্রম দেখে আমাদেরকে রেজাল্ট দেয়, এটাই।
সেটাই।
সো গাইস, আমরা এই জিনিসটা আমরা কনফার্ম হলো যে স্কিল এবং ফ্রিল্যান্সিংয়ে উইদাউট স্কিল এটা ইম্পসিবল। তো এখন আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে আপনার একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। তো যখন আপনি এখন বলতে পারেন যে আমার তো কোনো ক্লায়েন্ট নেই, আমি কীভাবে পোর্টফোলিও করবো? সো আমরা ক্লায়েন্ট ছাড়া পোর্টফোলিও তৈরি করার নিয়ে হচ্ছে নিজে কাজ করেন,
রাইট।
নিজে কাজ করে নিজের ফ্রেন্ডদেরকে দেন। ধরেন আপনার একটা বড় আত্মীয় আছে, আত্মীয়র একটা বিজনেস আছে, তাকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দেন। এটাই হচ্ছে আপনার পোর্টফোলিও, এটা হচ্ছে আপনার কাজের স্যাম্পল। ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দিবে তখন বলবেন যে আমার এই যে এটা হচ্ছে আমার কাজের স্যাম্পল, নেন। কাজটা কিন্তু আপনি মিথ্যা কথা বলেন নাই, আপনার কিন্তু একটা মানে আপনার কাজিনকে কিন্তু দিচ্ছেন কাজটা কর, তো that's the portfolio, এটা আপনার কাজের স্যাম্পল।
দিছেন।
আচ্ছা, তো এই জিনিসটা নিয়ে আমরা মাহবুবের থেকে খুব আসলে না জানাটাই বেস্ট হবে, কারণ আমরা পরবর্তী অনেক টপিক রাখছি আপনাদের জন্য। মাহবুব ভাই অনেক কথা বলবে, সো আমরা শুনবো অবশ্যই। তো নিজেদেরকে নিজের পোর্টফোলিও তৈরি করতে হবে। তো হ্যাঁ, পরবর্তী টপিকটা হচ্ছে ফাইবার গিগ। এখন বলতে পারেন যে আমি এখানে দেখলাম যে ফাইবার গিগ, এখন গিগ জিনিসটা কি?
আমার ছোটো ভাই নাজমুল, সেও আমাকে মাল্টিপল টাইম এই কোশ্চেনটা আস্ক করছে যে গিগ জিনিসটা কি। গিগ এমন একটা জিনিস যেটা আপনি মার্কেট প্লেসে, যেমন আমরা একটা যদি দোকান দিই একটা বাজারে, দোকান দেওয়ার পরে কিন্তু আমাদের চিপস তরকারি যা আছে সব কিছু সাজিয়ে রাখি। এই গিগটা হচ্ছে ঠিক সেম জিনিস। এখানে একটা দোকান আছে, আপনি আপনার প্রোডাক্টগুলোকে সাজিয়ে রাখবেন, কারো যদি কিনতে পছন্দ হয়, আপনার প্রোডাক্টটা ভালো লাগে, দেন সে আপনাকে বাই করবে। That is the gig.
Exactly.
So আমি হচ্ছে যে আমার যে ফ্রিল্যান্সিং ওয়েব ডিজাইনের কাজটা, এই কাজটা আমি শো করে রাখবো, কারোর কোনো ক্লায়েন্টের পছন্দ হলে সে এসে বাই করবে। That's the main thing. আচ্ছা ভাই, তোমার এখন পর্যন্ত কাজ করতেছো ফাইবার নিয়ে, তো মনে তোমার কোনো আইডিয়া নেই।
না, এমন কোনো আইডিয়া নেই। তবে নাজমুল থেকে যে আইডিয়াটা নিছি যে আসলে কাজের উপর ডিপেন্ড করবে। এখন Fiverr আমাকে কাজ দিবে কিনা না দিবে আমার রিভিউ দেখে সকল কিছু চিন্তা করবে।
এক্স্যাক্টলি ভাই, তুমি ফাইবার না জেনে তো সুন্দর অ্যাডভাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যে গিটের যে কথাটা আসলো, আমি আমার স্ট্রাকচারটাকে এমনভাবে সাজাবো, Fiverr যখন আমাকে এমডি ফরহাদের ট্যাক্সে যাবে, ফরহাদ সকল কিছু দেখে ফরহাদকে নক দিবে, হ্যালো ফরহাদ, তুমি কি আমার সাথে কাজ করতে এগ্রি কিনা? তো এই যে জিনিসটা গিট যে ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে, আপনি আপনার অবস্থানটাকে এমনভাবে সাজান, এমনভাবে মডিফাই করেন যে আপনাকে দেখার জন্য বিভিন্ন ক্লায়েন্ট আগ্রহ করে আপনাকে হাই দেওয়ার জন্য। এটাই।
এটাই। আচ্ছা, খুব সুন্দর একটা অ্যাডভাইস দিচ্ছে, মানে আপনার ফাইবার প্রোফাইলটাকে সুন্দর করে অপটিমাইজ করতে হবে। তাইলে আমাদের এই পার্টটা গেল যে গিগ নিয়ে।
রাইট।
সো আমরা পরবর্তীতে যেটা কথা বলবো সেটা হচ্ছে আমরা জাস্ট নোট করে রাখছি আপনাদের জন্য, কারণ নোটটা যদি না করি, আমরা যদি এক্সপ্লেন করতে <laughs> এটা that's really important.
ডিসিপ্লিন।
আচ্ছা, তাহলে আমাদের পরবর্তী যে ফাইবারে গিগ তো আমরা আলোচনা করলামই, যে আরেকটা জিনিস হচ্ছে যে ফাইবারে ক্লায়েন্টের কমিউনিকেশন, it's really important. আজকে আমি একটা কোর্সের মেন্টর হিসেবে আছি, সো ওই জায়গাতে দেখলাম যে যারা নতুন ফাইবারে কাজ করতে চায় তারা কনভারসেশন ক্লায়েন্টের নিয়ে খুবই দুর্বল, কারণ তারা ইংলিশটাতে খুবই দুর্বল। যার ফলে আপনাদেরকে কী করতে হবে, যে কনভারসেশনের জন্য আপনাকে ইংলিশটা তৈরি করতে হবে।
রাইট।
সো আপনাকে ইংলিশটা ইমপ্রুভ করতে হবে। উইদাউট ইমপ্রুভিং ইংলিশ ফ্রিল্যান্সিং আপনার জন্য হারাম হয়ে যাবে। আমি একটা সত্য কথা বললাম, মনে রাখবেন, আপনি যতই স্কিলফুল হন, যতই এক নাম্বার ফ্রিল্যান্সিং হন, আপনি কখনোই পারবেন না। ফ্রিল্যান্সার অভাব নাই। আচ্ছা মাহবুব ভাই, ইংলিশের ব্যাপারে তুমি এখন কিছু বলো।
হ্যাঁ, ফরহাদ সাহেব, আপনি যে কথাটা কইলেন যে গিট এবং Fiverr, হ্যাঁ? আপনি আলহামদুলিল্লাহ আপনার এই ফাইবারটার মাধ্যমে আপনি এমন সুন্দর করে আপনি কাজের ভ্যালুটাকে এবং স্কিলটাকে এত সুন্দর করে প্রেজেন্ট করছেন যে কোনো ক্লায়েন্ট আইসা আপনাকে নক দিবে। হ্যাঁ, ঠিক আছে, জাস্ট ওকে, নো প্রবলেম। আপনার স্ট্রাকচার দেখেই তো আপনাকে নক দিবে। আপনার প্রোফাইলটা খুব ভালো। এমনভাবে প্রোফাইল তৈরি করছেন যে ফাইবারের জন্য আপনি হচ্ছেন বেস্ট ম্যান। ঠিক আছে? যখন Fiverr আপনার সাথে সরাসরি মিটে আসবে, যখন কথা বলবে, তখন ভাই আপনি ইংলিশে হ্যাঁ, হুম, হুম, তখন Fiverr যতই আপনি চমৎকার করে কাজ করেন, যতই স্ট্রাকচার করেন, কোনো কাজ হবে না। ক্লায়েন্ট আপনাকে যখন প্রশ্ন করবে, ক্লায়েন্টের সাথে সাথে আপনি উত্তর দিতে হবে মানে স্মার্টলি ভাবে যে না ঠিক আছে, just okay, as far as best man, no problem. তো ইংলিশটা হচ্ছে এমন একটা পার্সন, আপনার কাজে যদি 100% থাকেন, ইংলিশও 100% থাকতে হবে। আপনি কাজ র্যান্ডম করতেছেন, অনেক বেটার কাজ করতেছেন, কিন্তু আপনি ক্লায়েন্টকে বুঝাইতে পারেন না যে আপনার কাজের যোগ্যতা, আপনি কাজ পারেন, আপনি কথা বলতে পারেন। যদি এটা না বুঝাইতে পারেন, ক্লায়েন্ট তো আপনার সাথে থাকবে না ভাই।
থাকবে না।
অতএব ক্লায়েন্টকে প্রেজেন্ট করতে হবে যে আমি যদি কাজের স্কিল থেকে 100%, আমি তোমার সাথে কথা বলার জন্য 100%। কারণ বিদেশি ক্লায়েন্ট আমার মতো হাই হুঁ করে হইলে হবে না। স্মার্টলি আপনাকে রিসিভ করতে হবে এবং স্মার্টলি কথা ব্যাক দিতে হবে। ক্লায়েন্ট যদি সন্তুষ্ট হয়, আলহামদুলিল্লাহ, জীবনে দুইটা ক্লায়েন্ট ধরেন আপনার লাইফ চেঞ্জ।
গুড অ্যাডভাইস গাইস। এই অ্যাডভাইসগুলো আপনারা কোনো দোকানে বা কোনো ফ্রেন্ডদের সাথে কোনো মদ আড্ডাখানায় শুনবেন না। সো আপনি আমাদের পডকাস্টটা দেখার পর একটা খাতা কলম নেন, কী শিখছেন, কালকে থেকে কী অ্যাকশন নেবেন, এই জিনিসটা অবশ্যই নোট করতে হবে। সো আপনার আরেকটা জিনিস আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে নেটওয়ার্কিং।
রাইট,
আচ্ছা, আমরা এখানে না লিখি কারণ আমাদের আজকে লাস্ট টপিক, সো আমরা এটা আজকে আলোচনা করা শেষ করে দেবো যে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং এমন একটা জিনিস, ধরেন নীল নাফিসকে সবাই চিনে, সো সে নেটওয়ার্কিং নিয়ে বেশি আলোচনা করে, সো হয়তোবা তার এক্সাম্পলটা দিলে আপনি বুঝতে পারবেন। তাকে একজন প্রশ্ন করছে যে ভাই আপনার তো অনেক টাকা পয়সা, আপনি কেন ইউটিউবিং করতেছেন? সে বলছে দেখো, আমি যে ইউটিউবের মাধ্যমে যে মানুষগুলোর সাথে কানেক্টেড হচ্ছি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় অপরচুনিটি। আমি একটা প্রবলেম বলে ইমিডিয়েটলি আমার সলভ আসতেছে, শুধু একমাত্র কারণ আমার অনেকের সাথে কানেক্টেড আছি।
রাইট।
That's the main thing. তার কিন্তু অনেক টাকা পয়সা, সে এই কারণে কন্টেন্টটা ক্রিয়েট করে। That's the main thing. So networking is real important. So Mahbub ভাই এখন আপনাদের সাথে নেটওয়ার্কিং নিয়ে কিছু কথা বলবো।
নেটওয়ার্কিং যে ব্যাপারটা বলছেন যে আমরা সচরাচর অ্যাডভার্টাইজ দেখি, টিভিতে অ্যাড দেখি, এটাও কিন্তু একটা নেটওয়ার্কের মাধ্যমে পড়ে। দেখা যায় যে আমি আমার কাজটাকে আমার সীমাবদ্ধতার মধ্যে রাখলাম, আমি আমার জানাটাকে আমার সীমাবদ্ধতার মধ্যে রাখলাম। তাহলে দ্বিতীয় ব্যক্তি ফরহাদ, তৃতীয় ব্যক্তি মাহবুব কিন্তু কাজটা জানলো না। তো নেটওয়ার্কটা ফরহাদ যে একটা ধনী ব্যক্তির কথা বলছে, সে যদি নিজের লাইফ স্টাইলটাকে নিজের মতো করে রাখতো তাহলে তার সাথে কমিউনিকেশন যোগাযোগটা পৃথিবীর কারোর কাছে থাকতো না।
থাকতো না, এক্স্যাক্টলি।
তো নেটওয়ার্ক হচ্ছে আপনি যে স্কিলটা ডেভেলপ করতেছেন আপনি করেন, পাশাপাশি আপনার ছোটো ভাই, আপনার কাজিন, আপনার ফ্রেন্ডকে আপনি বুঝান যে দেখো এটা এটা। কারণ একটা মার্কেটিং অবস্থা থেকে শুধু একটা কাজ নিয়ে বসে থাকে না, ডিজিটাল মার্কেটিং আছে, Fiverr অনেক কাজ আছে। আপনি যেটা শিখতেছেন এটা অন্যকে শিখান, আমাকে শিখান, ফরহাদকে শিখান, আপনার ফ্রেন্ডকে শিখান। তো এটা কি হলো একটা নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং যখন হয়ে যাবে তখন কাজগুলো আপনার ইজি হবে এবং মানুষের মাধ্যমে পরিচিতি হওয়া মানে আপনি নিজেকে আরও বেশি প্রেজেন্ট করা, সেটাই।
আচ্ছা, এক্স্যাক্টলি। সো গাইস, এখন আমরা লাস্ট পর্যায়ে এসে পড়ছি। তো আজকে আমি আপনাদেরকে অ্যাকশন নিয়ে কথা বলবো। অ্যাকশন লাইফে এমন একটা জিনিস গাইস, সো অ্যাকশন নিয়ে আমরা কথা বলবো। অ্যাকশন জিনিসটা এমন একটা জিনিস, ধরেন আপনি আজকে ইউটিউব থেকে 10টা ভিডিও দেখলেন যে কিভাবে ফ্রিল্যান্সিং করতে হয়, কিন্তু কালকের দিনে আপনি সারাদিন ঘুম, বন্ধুদের আড্ডা করলেন, তো এই যে আপনি কালকে প্রিভিয়াস ডেতে আপনি ভিডিও দেখলেন, আপনি কোনো অ্যাকশন নেন নাই, তাহলে এই যে সময়টা আপনি ভিডিও দেখছেন এটা কিন্তু আপনার লস।
রাইট,
কারণ হচ্ছে যে আপনি প্রায় 10 ঘন্টা বা 5 ঘন্টা বা 1 ঘন্টা বা আধা ঘন্টা আপনি সময় দিয়ে আপনি কাজটা কমপ্লিট করছেন, ঠিক আছে, মানে ভিডিওগুলো কমপ্লিট করছেন, কিন্তু আপনি এই কাজটার উপরে কোনো অ্যাকশন নেন নাই, কোনো কাজ করার পরিকল্পনা করেন নাই, কিন্তু এখন আপনার সময়টা নষ্ট। সো আজকে আমাদের পডকাস্ট দেখে আপনাদের পরবর্তী দিন থেকে কী কী অ্যাকশন নেবেন, সো এখন থেকে নোট করে ফেলেন। আপনি যদি মনে করেন যে না আমি কালকে নোট করবো, নোট করবো, there is no tomorrow guys, কাল কখনোই আসবে না। আজকে এখন এই মুহূর্তে আপনি বসে আছেন, শুয়ে আছেন, ইমিডিয়েটলি খাতা কলম নেন, নোট করে ফেলেন, কালকে দিন থেকে অবশ্যই কাজ শুরু করবেন।
রাইট।
আচ্ছা মাহবুব ভাই, এই ব্যাপারে।
ফরহাদ, আপনি যে কথাটা বলছেন যে অ্যাকশন যে ব্যাপারটা, প্রত্যেকটা মানুষের লাইফে যারা সাকসেস হয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় সাকসেস হয়েছিল ডিসিপ্লিন।
হুম হুম
আপনি যে কথাটা বলেন যে আমাদের আজকে 15 মিনিট ভিডিওটা আপনি দেখলেন, 15 মিনিট আপনার খুব ভালো লাগলো, কিন্তু পরবর্তী নেক্সট ডে আপনার এটা মনেই রইল না, তাহলে এই 15 মিনিট আপনার লাইফ থেকে নষ্ট হয়ে গেল। আপনি আমাদের ভিডিওটা 15 মিনিট দেখে 15 দিনে 15 বার ট্রাই করেন, দেখবেন এই লাইফ এই জিনিসটা আপনার মধ্যে ইজি হয়ে যাবে। অতএব সময়টাকে আপনি এমনভাবে প্রেজেন্ট করেন, যা দেখতেছেন তা করার চেষ্টা করেন। কিন্তু আমরা অনেকে কী করি যে অন্যজনের লাইফ স্টাইল দেখে নিজেকে ইমোশনাল করে ফেলি, কিন্তু কোনো কাজ করি না। না, এটা হবে না। আপনি নিজেকে এমনভাবে প্রেজেন্ট করেন, যা দেখতেছেন তা ট্রাই করেন, 100% আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। ডিসিপ্লিনে চলেন, লাইফটাকে ডিসিপ্লিন আনেন। অ্যাটলিস্ট 2 মাস আপনি এক টানা ডিসিপ্লিনে চলেন, 1 মিনিটের জন্য ইংলিশ বলেন, 1 মিনিটই বলেন, 10 মিনিটের জন্য পড়াশোনা করেন, 10 মিনিটই পড়েন, 2 মাস পরে আপনার ইমপ্রুভটা দেখলে মনে হবে যে পৃথিবীতে আপনার দ্বারাই কিছু করা সম্ভব। কারণ আপনি অ্যাজ এ পার্সন কষ্ট করছেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করবেই,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো মাহবুবের অ্যাডভাইস থেকে আমরা যেটা শিখলাম যে অ্যাকশন নিতেই হবে, অ্যাকশন ছাড়া কোনো কিছুই হবে না।
নিতেই হবে, কোনো কাজ হবে না।
আচ্ছা গাইস, সো আমাদের পডকাস্ট প্রায় শেষ মুহূর্তে। সো আমি একটা অ্যাডভাইস দিয়ে আপনাকে শেষ করতে চাই। এই কথা মাথায় রাখবেন যে জ্যাক মা যেরকম একটা সাকসেসফুল মানুষ বলছে যে তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার কোনো দোষ নাই, কিন্তু তুমি যদি গরিব হয়ে মারা যাও এটা দোষটা হচ্ছে তোমার।
রাইট, খুব ভেরি
সো তুমি আজকে আমাদের ভিডিওটা দেখছো, অ্যাকশন নাও। তুমি আজকে দেখার পরে যদি 6 মাসে তোমার পজিশন চেঞ্জ করতে না পারো, তুমি মৃত্যুর আগ পর্যন্ত সেম পজিশনে থাকবা অবশ্যই।
থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
সো গাইস, এই ছিল আজকে ভিডিও। সো আজকে আমি একটা লাস্ট সামারি বলি যে আজকে ভিডিওটা শেষ করছেন, খাতা কলম নেন, কালকে আপনার টাস্ক থাকবে যে একটা ডিসিপ্লিন ক্রিয়েট করবেন, যে কোন কোন সময় আপনি কাজ করবেন, কোন কোন সময় ফ্রেন্ডদেরকে টাইম দিবেন, কোন কোন সময় ওয়ার্কআউট করবেন, এই জিনিসটা করবেন। দেন করার পরে আপনাকে যেটা করতে হবে এবং কী কী স্কিল শিখবেন ওই নোটটা করেন এবং ওই নোটটা ডিসিপ্লিনের মধ্যে অ্যাড করে দেন যে 12টা থেকে 1টা বা 2টা পর্যন্ত আমি এই কাজটা করবো, ঠিক আছে? সো এইভাবে করে ডিসিপ্লিনটা ক্রিয়েট করেন এবং কন্টিনিউয়াসলি 3 থেকে 4 মাস বা 1 বছর কাজ করে থাকেন, তাহলে রেজাল্ট আপনি দেখবেন।
করেন না, এই জি।
আচ্ছা মাহবুব ভাই, তুমি ডিসিপ্লিনটা সম্পর্কে যে ভাই আরেকটু অ্যাডভাইস দাও, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
না, এখন যে ব্যাপারটা হচ্ছে যে ডিসিপ্লিনের যে ব্যাপারটা আপনি বলছেন ফরহাদ সাহেব, আমি তো প্রথমে বললাম ডিসিপ্লিন ছাড়া লাইফে কোনো ব্যক্তি সাকসেস হইতে পারে নাই। আপনি মনে করেন আজকে আমি 1 ঘন্টা ইংলিশ পড়লাম, 2 মাস ইংলিশ পড়লাম না, এটা ডিসিপ্লিনের মধ্যে পড়ে না।
Right,
discipline হচ্ছে এমন একটা জিনিস যে আপনার হাজার কাজ থাকবে, কাজটাকে আপনি কম করে করে হলে কাজটাকে শেষ করতে হবে, কাজটাকে শেষ করতে হবে।
exactly guys, exactly,
আপনি একটা কাজ 5 ঘন্টা করতেছেন, আপনি 2 ঘন্টা করেন, কিন্তু প্রতিদিনই 2 ঘন্টায় করেন। আপনি একটা কাজ পাইছেন, আপনি 12 ঘন্টা সময় পাইছেন, 12 ঘন্টা বসে আছেন, কিন্তু 2 মাস আপনার এই কাজের প্রতি কোনো খবর নেই, এটা দিয়ে কোনো দিন সাকসেস হইতে পারবেন না।
right, right,
আপনি 1 ঘন্টা করেন, 1 মাস 1 ঘন্টাই করেন, এটাই হচ্ছে লাইফে ডিসিপ্লিন। লাইফে যারা ধরে রাখতে পারে এই কাজটা 100%। আপনারা গুগলে দেখেন যে পৃথিবীর প্রত্যেকটা শ্রেষ্ঠ মানুষই ডিসিপ্লিনের মাধ্যমে লাইফকে প্রেজেন্ট করতে পারছে। ভাই পরিশ্রম করেন এবং ডিসিপ্লিনে লাইফ চলেন। ফরহাদ সাহেব যে কথাটা বললো যে ডিসিপ্লিন, হ্যাঁ ডিসিপ্লিনটা ধরে রেখে আপনি স্কেলগুলোকে আপনি নিজে নিজে পাঠ করেন। আপনি মানুষ, আল্লাহ আপনাকে অনেক যথেষ্ট জ্ঞান দিচ্ছে। আপনি 2 মাস 3 মাস 1 বছর চলার পরে আপনাকে ধরার মতো সুযোগ আর কারো হবে না, কারণ আপনি ডিসিপ্লিনে চলে আসছেন এবং ডিসিপ্লিনের মাধ্যমে আপনাকে প্রেজেন্ট করা হচ্ছে সম্ভব। এটাই
exactly guys. So that's very much it আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে ইন্সপায়ারিং করবেন, কারণ এত কম বয়সে আমরা যে অ্যাকশনগুলো নিতেছি তা আপনাদের সাপোর্ট এবং ইন্সপায়ারিং না করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। সো অবশ্যই যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা অ্যাটলিস্ট কমেন্ট করবেন।
রাইট।
আপনার একটা কমেন্ট হতে পারে আমরা 5 বছর পর্যন্ত কাজটা নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং হতে পারে। সো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে আপডেট জানাবেন।
তো এবং অবশ্যই চ্যানেলটাকে আপনারা ফলো করুন, ডিসিপ্লিন এবং আপনাদের লাইফ চেঞ্জিংয়ের জন্যই আমরা প্রস্তুত।
সো মাহবুব ভাই,
যেই কোনো সময় আপনাদের লাইফ চেঞ্জ হবে আমাদের এই চ্যানেলে, ইনশাল্লাহ, কথা দিলাম।
ইনশাআল্লাহ। Thank you for watching this video so far. Have a nice day. Goodbye.